রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই দেখো বন্ধুরা, গোপু আর কানু সোনা শীতের দিনে সকালে স্নান। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো আমি জলে একটু আগে অগরু দিয়ে নিলাম, এখন একটু গোলাপ জল দিয়ে নিলাম। এখন মধু টধু ঘি মধু দিয়ে পঞ্চামৃত করে করাই না শীতের দিন, এভাবেই আমি গোপু কানুকে তাড়াতাড়ি করে একটু উষ্ণ উষ্ণ গরম জলে স্নান করিয়ে দিই। দেখতে থাকো। এই দেখো কত সুন্দর স্নান হয়ে গেল গোপু কানু সোনার। এখন আমি মুছে দেব, মুছে দিয়ে জামা পরিয়ে দেব। এই দেখো হয়ে গেছে। বন্ধুরা এই দেখো গোপু সোনার স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি ওদের একটু আয়না দর্শন করিয়ে দিচ্ছি। দেখো ওরা সেবায় বসে গেছে। ওদেরকে আমি এই যে এখন এখানে চন্দন বেটে নিয়েছি। চন্দন দেখো গোপু সোনার চরণে কিভাবে চন্দন আর তুলসী নিবেদন করি। এই দেখো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা এইভাবে তুলসী আর ফুল নিবেদন করতে হয় গোপালের চরণে। জানি না তোমরা কে কিভাবে নিবেদন করো, এটা তো যার যার ব্যাপার। আমি তো এইভাবেই দেই। বন্ধুরা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। এবার আরতিটা একটু দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা আমি 10 মিনিট পর ফিরে আসছি।
দেখতে থাকো। আমার এবার তুলসী পুজো দেওয়া হয়ে গেছে, আমি এবার গোপু সোনার প্রসাদটা তুলে নেব। দেখো তোমরা, এইভাবে করে তিনবার জল ঘুরিয়ে প্রসাদটা তুলে নেব। আর গোপু সোনাকে বিশ্রামে দিয়ে দেব। আমি আমার তুলসী পূজা দেওয়া হয়ে গেছে। হাতে তালি দিয়ে আমি তিনবার হাতে তালি দিয়ে প্রসাদটা তুলে নেব। আর গোপু সোনাকে তুলে আমি এবার উপরে বিশ্রামে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রাখছি তাহলে, রাধে রাধে। দেখা হবে পরের ভিডিওতে।